শীতের সময় পিঠে পায়েসের রেসিপিগুলোর মধ্যে সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে খেজুর গুড় আর চালের পায়েস। দুধ কেটে যাওয়ার ভয় ছাড়া সহজেই কিন্তু এই রেসিপি ফলো করে তোমরা পায়েস বানিয়ে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। ভালো পায়েসের জন্য সুগন্ধযুক্ত ছোট দানা চাল নিতে হবে। এখানে আমি গোবিন্দভোগ চাল দেড়শো গ্রাম নিয়েছি। প্রথমে চালকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ঘন পায়েস করতে হলে এক লিটার দুধের জন্য একশো গ্রাম চাল হিসাব করে নিতে হবে। এখানে একটা বড় পাত্রে আমি দেড় লিটার দুধ গরম করতে বসিয়েছি, সেই জন্য এখানে আমি দেড়শো গ্রাম চাল ব্যবহার করছি। তো দুধটা গরম করতে বসিয়ে প্রথমে আমি তেজপাতা, সাদা এলাচ দিয়ে দিলাম। তারপরে যে চালটা ধুয়ে রেখেছিলাম এইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ছোটো চা চামচের হাফ চামচ মতো নুন দিয়ে আমি এটাকে লো ফ্লেমে মিনিট পনেরো হতে দেব। মানে লো ফ্লেমে এটা আস্তে আস্তে করে হবে এবং চালটাও সেই সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু চালটা সাধারণত সিদ্ধ হয়ে যায়, এটা যেহেতু আতপ চাল। তো দেখো এখানে আমার চালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চাল যেমন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দুধও কিন্তু বেশ ঘন হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু এই সময় গন্ধ বের হচ্ছে। এখন আমি এর মধ্যে গুড় মিশিয়ে নেব, কিন্তু গরম অবস্থায় গুড় মিশালে অনেক সময় দুধ কেটে যায়। তো আমি এখন গ্যাসটা অফ করে পাঁচ মিনিট ঠান্ডা হতে দেব। গ্যাসটা ওখানে অফ করে রেখেছি। তো সেই সময় আমি এখানে কিছু কাজু আর কিশমিশকে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। মিনিট পাঁচেক পরে দেখো দুধের মধ্যে কেমন মোটা সর পড়ে গেছে। তো দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। এই অবস্থায় আমি এখানে এই যে পাটালি গুড়, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে চারশো গ্রাম মতন পাটালি ব্যবহার করেছি, তবে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। গ্যাসটা অফ করেই আমি পাটালি গুড়গুলো মিশাচ্ছি। পাটালি গুড়গুলো দেওয়ার পরে এইভাবে নেড়ে চেড়ে আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এতে কী হবে, গুড়গুলো কিন্তু খুব ভালোভাবে গলে গিয়ে এই পায়েসের মধ্যে মিশে যাবে। তো দু মিনিট পরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি গুড়টা একদমই গলে গেছে। এরপর আমি গ্যাস জ্বালিয়ে আবার পায়েসটা ফুটিয়ে ঘন করে নেব। গুড় দেওয়ার পরে মিনিট পাঁচেক এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এই সময় দেখো আমি একটু মিষ্টিটা চেক করে নিলাম। দেখো পায়েস এখানে অনেকটাই ঘন হয়ে এসছে। আর মিনিট খানেক ফোটালেই কিন্তু আমার পায়েস রেডি হয়ে যাবে। তো তার আগে আমি কাজু আর কিশমিশটা পায়েসের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে নেব। আরও মিনিট খানেক ফোটানোর পরে দেখো পায়েসের ঘনত্বটা ঠিকঠাক হয়েছে। মানে এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। ঠান্ডা হলে কিন্তু এই পায়েস অনেকটাই গাঢ় হয়ে যাবে। গ্যাস নিভিয়ে মিনিট দশেক ঢাকা দিয়ে রাখার পরে দেখো পায়েসের ঘনত্বটা একদম ঠিকঠাক হয়েছে। এটা আরও ঠান্ডা হবে এবং আরও ঘন হয়ে যাবে। তো এখন সার্ভ করার জন্য আমি পায়েসটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
উপর থেকে আরও একটুখানি কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি, আর একটুখানি নলেন গুড় উপর থেকে দিয়ে আরও একটুখানি ডেকোরেশন করে নিলাম। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য আমার চ্যানেল Jaya ar Kotha কে সাবস্ক্রাইব করে দিও।
এই পায়েস লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, তাহলে নিচে ধরে যাবে না বা উথলে পড়ে নষ্ট হবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।